নমস্কার, Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। দু হাজার চব্বিশ লোকসভা ইলেকশনে কোন দল কত আসন পেয়েছে এবং কোন রাজ্য থেকে কোন দল বেশি আসনে লিড করেছে আপনারা সেটা কিভাবে দেখবেন? ইলেকশন কমিশনের যে মেন ওয়েবসাইট আছে আপনারা সেখান থেকে সমস্ত কিছু জেনে নিতে পারবেন। কোন রাজ্যে কোন দল কতগুলি সিট পেয়েছে, আপনার এলাকায় কোন দল কত ভোটে জিতেছে সেটা আপনি খুব সহজেই দেখে নিতে পারবেন। অনেকেই বিভিন্ন খবরের চ্যানেল, বিভিন্ন ম্যাগাজিন, বিভিন্ন জায়গা থেকে দেখে থাকেন, খবরের ইয়েগুলো থেকে বিভিন্ন জায়গা থেকে দেখে থাকেন যে পার্লামেন্টে বা দু হাজার চব্বিশ লোকসভা ইলেকশনে কোন দল কত আসনে জিতেছে। কিন্তু আপনি দেখতে চাইছেন প্রত্যেকটি এলাকা ধরে ধরে, তাহলে আপনি ইলেকশন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে আপনি দেখতে পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিওতে আমরা সেটাই আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনি দেখতে পেয়ে যাবেন প্রত্যেকটি স্টেট, প্রত্যেকটি জেলা অনুযায়ী, প্রত্যেকটি লোকসভা কেন্দ্র ধরে ধরে আপনি দেখতে পারবেন কোন দল বা কোন প্রার্থী কতগুলি ভোট পেয়েছে, কে জয়ী হয়েছে, সমস্ত তথ্য। তো আমি লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্ক থেকে ক্লিক করে সরাসরি আপনারা ওয়েবসাইটে চলে আসবেন। Election Commission of Election Commission of India official website. আপনি এখানে দেখতে পারবেন তিনটি অপশন আছে, পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি জেনারেল এবং অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি জেনারেল। তিন নম্বর হচ্ছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বাই। আপনি লোকসভা ইলেকশন যদি দেখতে চান তাহলে আপনি এখানে ক্লিক করে নেবেন। লোকসভা রেজাল্ট দেখার জন্য আপনি ওখানে ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে দেখবেন এখানে কতগুলি কোন পাঁচশো তেতাল্লিশটি লোকসভা আসনের মধ্যে কোন দল কতগুলি আসন পেয়েছে আপনি এখানে দেখতে পাচ্ছেন। তার একটি গ্রাফ দেখিয়ে দিচ্ছে, কালার গ্রাফ। সে গ্রাফ অনুযায়ী আপনি এখানে দেখতে পারবেন। নিচের দিকে দেখা যাচ্ছে কোন দল কতগুলি আসন পেয়েছে, এখানে গ্রাফ অনুযায়ী দেওয়া আছে, এবং কোন পার্টি কতগুলি আসন পেয়েছে দেখা যাচ্ছে। এখানে দেখুন প্রত্যেকটি পার্টির নাম এবং কতগুলি সিটে তারা জয়ী হয়েছে, কতগুলি লিডিংয়ে আছে, টোটাল কতগুলি জয়ী হয়েছে, সমস্ত ডিটেলস এভাবে দেওয়া আছে, আপনারা এটা দেখতে পাচ্ছেন। এর পরবর্তীকালে আপনি আপনার যে জেলা বা আপনার যে সংসদ এল বা আপনার যে লোকসভা এলাকা আছে সেই ধরে ধরে আপনি যদি দেখতে চান তাহলে আপনি একটু ওপর দিকে চলে আসবেন। এখানে আপনি দেখতে পারবেন select state wise, select state wise অর্থাৎ রাজ্য অনুযায়ী আপনি দেখে নিতে চাইছেন। তো আমরা এখান থেকে আমাদের পশ্চিমবঙ্গটা সিলেক্ট করব বা ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পর এটা লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে দেখুন ওয়েস্ট বেঙ্গলের টোটাল সিট আছে বিয়াল্লিশটি। টোটাল বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে এআইটিসি পেয়েছে উনত্রিশটি, বিজেপি পেয়েছে বারোটি এবং নিচের দিকে আসবেন আইএনসি পেয়েছে একটি, অর্থাৎ কংগ্রেস একটি আসন পেয়েছে। এখানে দেখুন রেজাল্ট দেওয়া আছে, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস উনত্রিশটি, ভারতীয় জনতা পার্টি বারোটি, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস একটি আসনে জয়ী হয়েছে এবং টোটাল বিয়াল্লিশটি আসনে তারা জয়ী হয়েছে। এর পরবর্তীকালে নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে আছে সিলেক্ট কনস্টিটিউয়েন্সি, অর্থাৎ আপনার লোকসভা এলাকা ধরে ধরে আপনি জানতে পারবেন। তো এখান থেকে প্রত্যেকটি বিয়াল্লিশটি লোকসভা আসনই দেওয়া আছে। তো এখান থেকে আপনি বিয়াল্লিশটি লোকসভা আসন এখান থেকে দেখে নেবেন কোন লোকসভা আসনে আপনার এলাকা। এক নম্বর হচ্ছে ঝাড়গ্রাম। দেখুন ঝাড়গ্রাম হচ্ছে তেত্রিশ কনস্টিটিউয়েন্সি। এখানে জয়ী প্রার্থী আছে হচ্ছে এক নম্বর, দেখতে পাচ্ছেন জয়ী প্রার্থীর নাম এবং তিনি কতগুলি ভোট পেয়েছেন পেয়েছেন এখানে সাত লক্ষ তেতাল্লিশ হাজার চারশো আটাত্তরটি ভোট পেয়েছেন এবং যিনি এবং যিনি হেরেছেন তিনি পেয়েছেন পাঁচ লক্ষ উনসত্তর হাজার চারশো তিরিশটি ভোট। এখানে লিডিংয়ে আছে সাত এক লক্ষ চুয়াত্তর হাজার আটচল্লিশটি ভোটে লিডিং হয়ে আছে, আপনারা এটা দেখতে পাচ্ছেন। সমস্ত প্রার্থীর নামগুলো আপনি পরপর পেয়ে যাবেন, কে জয়ী হয়েছে, কারা লস্ট হয়েছে, সমস্ত তথ্য আপনি এখান থেকে দেখতে পারবেন। আবার এখানে কনস্টিটিউয়েন্সিটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এরপরে আমরা অন্য একটি কনস্টিটিউয়েন্সি বা লোকসভা দেখে নেব, তার জন্য এখান থেকে সেই লোকসভা এলাকার নামটি আমি সিলেক্ট করে নেব। এরপর দেখুন এখানে লোকসভা এলাকার নামটি সিলেক্ট করার পর কোন প্রার্থী জয়ী হয়েছে, প্রার্থীর নাম দেওয়া আছে, কোন দলের তিনি এবং তিনি মোট কতগুলি ভোট পেয়েছেন এবং টোটাল ভোট কত মার্জিনে তিনি জিতেছেন। এখানে দেখুন কে হেরেছেন, কত মার্জিনে হেরেছেন, তার ভোট কতগুলি পেয়েছেন তিনি, সেটাও দেওয়া আছে। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্রার্থীর নাম এবং তারা কতগুলি ভোট পেয়েছে, কতগুলি ভোটে হেরেছে, সমস্ত তথ্য দেওয়া আছে। দেখুন যদি আপনি দেখতে চাইছেন যে কোন রাজ্যে কতগুলি কোন দল আসন কতগুলি আসন পেয়েছে সেটাও যদি আপনি দেখতে চাইছেন তাহলে এখানে আপনি সেই রাজ্যটির নাম সিলেক্ট করে নেবেন। রাজ্যটির নাম সিলেক্ট করার পর সেই রাজ্যটির নামগুলো চলে আসবে প্রত্যেকটি। দেখুন এখানে দেখতে পারবেন আপনি কোন রাজ্যে কতগুলি দল কোন আসন পেয়েছে সেটাও আপনি দেখতে পারবেন। নিচের দিকে চলে আসবেন কনস্টিটিউয়েন্সি। দেখুন এখানে প্রত্যেকটি লোকসভা আসন ধরে ধরে আপনি দেখতে পারবেন কোন প্রার্থী কত আসনে জিতেছে, সেটাও আপনি কতগুলি ভোটে জিতেছে, কতগুলি ভোট লিডিং আছে, সমস্ত তথ্য আপনি এখান থেকে পেয়ে যাবেন এবং আপনি দেখে নেবেন আপনার এলাকায় কোন প্রার্থী কতগুলি ভোট পেয়েছে বা অন্য রাজ্যেরও আপনি এখান থেকে দেখতে পেয়ে যাবেন খুব সহজে। আপনাকে আর কোথাও যেতে হবে না, সম্পূর্ণ সত্য তথ্যটি আপনি এই ওয়েবসাইট থেকেই পেয়ে যাবেন, ইলেকশন কমিশনের মেন ওয়েবসাইট থেকেই। আর এখনও অবধি যারা জানেননি তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।